ভারতের সবচেয়ে রহস্যময় শহর বারাণসী। একদিকে ভগবানের নগরী, অন্যদিকে অন্ধকার, রাজনীতি, অপরাধ, মৃত্যু আর গোপন শক্তির লুকোচুরি। আর এই শহরকে নিয়ে যখন এস এস রাজামৌলি তৈরি করেন নতুন থ্রিলার বারাণসী, তখন ট্রেলার মুক্তির সঙ্গে সঙ্গে বিশ্বজুড়ে তৈরি হয়েছে ঝড়। চলুন দেখা যাক ট্রেলারে এমন কি আছে যা এটাকে বছরের সবচেয়ে আলোচিত সিনেমা বানিয়ে দিয়েছে। ট্রেলারের শুরুতেই দেখা যায় অদ্ভুত নীরবতা, পাশে গঙ্গার ঢেউ, দূরে শ্মশানের আগুন আর মাঝখানে দাঁড়িয়ে Mahesh Babu. চোখে কষ্ট, চেহারায় জ্বালা আর চারপাশে এক রহস্যময় উত্তেজনা। ক্যামেরা ঘাটের উপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে যেতেই মনে হয় এটা শুধু একটি সিনেমা নয়, বারাণসীর ভেতরের অদেখা দুনিয়ার দরজা খুলে দেওয়া। এস এস রাজামৌলি এবার বারাণসীকে একটি চরিত্র হিসাবে তুলে ধরেছেন। রাজামৌলি সিনেমা মানেই বিশাল স্কেল, দারুণ ইমোশন, চরিত্রের গভীরতা, ভিজুয়াল স্টোরি টেলিং এবং বারাণসী ট্রেলারে এই চারটি বৈশিষ্ট্য স্পষ্ট দেখা যায়। Mahesh Babu কে আমরা বেশিরভাগ সময় স্মার্ট, ড্যাশিং লুকে দেখেছি, কিন্তু এখানে রুদ্রা চরিত্রে তিনি যেন সম্পূর্ণ নতুন মানুষ। রাগ, যন্ত্রণা, নীরবতা সবকিছুই তার চোখে চোখে ফুটে ওঠে। একটি ডায়লগ, সত্য লুকিয়ে রাখা যায়, কিন্তু মৃত্যু নয়। শুনেই বোঝা যায় চরিত্রটি কত গভীর। ট্রেলারে প্রিয়াঙ্কার উপস্থিতি খুব কম হলেও তার চরিত্রটি রাজনৈতিক ও রহস্যপূর্ণ শক্তির প্রতীক। একটি দৃশ্যে সে শুধু ক্যামেরার দিকে তাকায়, আর সেই তাকানোতেই শক্তি, ভয় এবং কর্তৃত্ব একসাথে পাওয়া যায়। এই চরিত্রের রহস্যই সিনেমার বড় অংশ বহন করবে। তিনি এই সিনেমায় অন্ধকার পক্ষ, একটি ডার্ক, মানসিকভাবে জটিল এবং ক্ষমতালোভী চরিত্র। ট্রেলারে তার হাসি আর চোখের ঠান্ডা দৃষ্টি গা শিউরে উঠার মতো। রাজামৌলি ঠিক জানেন, নেগেটিভ ক্যারেক্টারকে যত শক্তিশালী করা যায়, সিনেমা তত আকর্ষণীয় হয়। ট্রেলারে দেখা যায় বারাণসীর ধর্মীয় আচার অনুষ্ঠান, অপরাধের অন্ধকার দুনিয়া, রাজনৈতিক সংঘর্ষ, গোপন সংগঠনের মধ্যেই দাঁড়িয়ে আছে একজন মানুষ, রুদ্রা। সে কি একজন তদন্তকারী নাকি একজন প্রতিশোধ প্রার্থী? ট্রেলারে পুরোপুরি রহস্য রেখে দেয়, কিন্তু প্রতিটি কাট, প্রতিটি ফ্রেমে বোঝা যায় এটা শুধু ক্রাইম থ্রিলার নয়, এটা দর্শনের, রাজনীতির এবং মানবিক বেদনার মিশ্রণ। গঙ্গার ঘাট, রাতের শ্মশান, বারাণসীর সরু গলি সবকিছু অসাধারণভাবে ক্যামেরাবন্দি। ডার্ক অরেঞ্জ এবং ব্লুটোন সিনেমাকে দিয়েছে রহস্যময়তা। ট্রেলারের বিজিএম লো ফ্রিকোয়েন্সির ধীর টেনশন, যা ডায়লগ না থাকলেও অনুভূতি জাগিয়ে তোলে যে কিছু একটা খুব বড় ঘটনা ঘটতে যাচ্ছে। Fast cut, jump shot, slow motion সব মিলে একটি চাপা উত্তেজনা তৈরি করে, যা দর্শককে স্ক্রিনে আটকে রাখে। VARANASI Trailer বলছে এটা বড় স্কেলের, গা ছমছমে, আবেগে ভরা একটি মিস্ট্রি থ্রিলার, যেখানে শহর নিজেই গল্প বলে আর প্রতিটি চরিত্রের পিছনে লুকিয়ে আছে আরেকটি সত্য।
Mahesh Babu র নতুন লুক, Priyanka Chopra র শক্তিশালী উপস্থিতি, পৃথ্বীরাজের ভয়ঙ্কর চরিত্র, সব মিলে এটি হতে পারে দুই হাজার সাতাশ সালের সবচেয়ে আলোচিত ভারতীয় সিনেমা।